প্রথম দিনই নির্বাচন করতে আসেননি, প্রথম দিনই তিনি বলে ফেলেছেন তিনি নির্বাচন করতে আসেন।
জনাব মনজুরুল হক, আমরা জানি যে জুলাই তারা একটা জুলাই ডিক্লারেশন চাচ্ছে। অনেকেই বলছেন জুলাই ডিক্লারেশন হলে তখন দেশের সংবিধান থেকে শুরু করে সবকিছুই বদলে যাবে। তারপরে আর নির্বাচনের কোনো না হলেই কি আর না হলেই কি, এরকম একটি ব্যাপার। তো সবাই কিন্তু জুলাই ডিক্লারেশনের দিকে এখন তাকিয়ে আছে। তাহলে বিষয়টি কোন দিকে যাচ্ছে?
আমি এতক্ষণ শুনছিলাম আমার সহবক্তা সচিব সাহেবের বক্তব্য শুনছিলাম। উনি যথেষ্ট আশাবাদী সরকার নির্বাচন দেবেন, একটি সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা এই শব্দগুলো আসলে খুব ক্লিশে হয়ে গেছে, বহু ব্যবহারে এই শব্দগুলো খুব ক্লিশে হয়ে গেছে। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন কোনো কালে হয়নি, হবেও না। কারণ হচ্ছে যে নেশন সে নিজেই এই ধরনের নির্বাচন তৈরি করার জন্য তৈরি না। তো একটা নেশন যখন তার বীর পূজারী হয়, তার মানে সে বীরকে পূজা করতে শেখে। তো সেই নেশনটাই যদি দেখা যায় তার বীরকে মাথায় উঠে পেশাব করে দিচ্ছে, মাথায় উঠে বাড়ি মেরে ভাঙছে, এবং সেই দেশের সেনাবাহিনী সেই ভাঙার ব্যাপারে সহায়তা করছে, তার মানে বলতে হয় যে নেশনটার নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। এই নেশনটাকে আপনি নির্দিষ্ট একটা ছকে ফেলতে পারবেন। আপনার কাছে, আমাদের সবার কাছে কি মনে হয় না যে ৫ আগস্টের আগে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি যেখানেই যাবেন, একটি পান দোকান থেকে শুরু করে শপিং মল পর্যন্ত সবখানে যে মনে হয়েছে যে আওয়ামী লীগ ছাড়া দেশে অন্য কোনো দ্বিতীয় দল নেই। পোস্টারিং, লিফলেটিং, ব্যানার, বিভিন্ন ছবি, দেয়ালের নাম, মুরাল, তারপরে ভাস্কর্য, সবকিছু মিলিয়ে সারা দেশে একটা আবহ ছিল এরকম যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে দ্বিতীয় কোনো রাজনৈতিক দল নেই। এটা মনে হতো, সবারই মনে হতো, আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে মনে হতো যে আওয়ামী লীগ করে। হয়রাজ ৫ তারিখের পরে যে কোনো মানুষকে দেখেই মনে হয় যে এন্টি আওয়ামী লীগ। সে রিক্সা চালক থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সেপাই পর্যন্ত, সব জায়গায় মনে হয় যে এন্টি আওয়ামী লীগ একটা বাতাবরণ, একটা পরিবেশ বইছে, একটা লু হাওয়া বইছে। সেই লু হাওয়াটার নাম হলো এন্টি আওয়ামী লীগ। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের নেশনের নির্দিষ্ট কোনো আইডেন্টিটি নাই। কোনো আইডেন্টিটি নেই। যে নেশনের আইডেন্টিটি নাই, সেই নেশনকে দিয়ে আপনি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন এবং সত্য ভাষণ, মিথ্যা কথা না বলা, জোচ্চুরি বদমাইশি না করা, এগুলো সম্ভব না, আমি বিশ্বাস করি না। তো প্রফেসর ইউনূস প্রথম দিনই নির্বাচন করতে আসেননি, প্রথম দিনই তিনি বলে ফেলেছেন তিনি নির্বাচন করতে আসেন। আমরা বরাবরই ভুল বুঝি, আমরা তাকে ভুল বুঝি।
আমরা তাকে অন্তর্বর্তী সরকার বলি, তত্ত্বাবধায়ক সরকার তো না, এটা অন্তর্বর্তী সরকার বলি। এবং আমরা বারবার করে বলি অন্তর্বর্তী সরকার 3 মাসের মধ্যে নির্বাচন দিতে বাধ্য। কিচ্ছু না, অন্তর্বর্তী সরকার মানে হচ্ছে একটা প্যারালাল গভর্নমেন্ট, একটা আপৎকালীন সরকার। অর্থাৎ এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার না বা নির্বাচন করার জন্য কোনো সরকার না। এই সরকারটি একটি বিপ্লবের মাধ্যমে বা একটি আন্দোলনের মাধ্যমে এই সরকারটি গঠিত হয়েছে। সরকারটির উচিত ছিল প্রথম দিনই জাতীয় সরকার গঠন করা, প্রথম দিনই একটি বিপ্লবী সরকার গঠন করা, তার জন্য সংবিধানকে স্থগিত করে দেওয়া। সেটা তারা যে কোনো কারণে হোক পারেনি, নিজেদের ভুলের কারণে হোক বা দূরদর্শিতার অভাবে হোক পারেনি। তারা সংবিধানকে ছুঁয়েই শপথ নিয়েছে উপদেষ্টা হিসাবে, যে কারণে সংবিধানকে ডাইরেক্ট ছুঁড়েও ফেলতে পারছে না, আবার সংবিধানকে হজমও করতে পারছে না। হ্যাঁ, আলী রিয়াজের মতন একজন লোককে ডেকে এনে, একজন বিদেশি নাগরিককে ডেকে এনে সংবিধান সংশোধন করাচ্ছে। সংবিধান সংশোধন কোনো এই ব্যক্তি কেন করবে? সংবিধান সংশোধন করার জন্য সংবিধান বিশেষজ্ঞ যারা ছিলেন, যারা তৈরি করেছিলেন মাসের পর মাস খেটে, সেই ব্যক্তিদের পরামর্শ নিয়ে তারপরে সেই সংবিধানটাকে ভাঙতে হবে। ডক্টর কামাল তো এখনো মারা যাননি, বেঁচে আছেন। তার কাছ থেকে পরামর্শ নিতে হবে যে আপনি এই এই জিনিসগুলো সন্নিবেশিত করেছিলেন, এই এই জিনিসগুলো জনগণের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার বা স্বৈরাচারী হওয়ার ব্যাপারগুলোতে নিয়ে কনফিউশন সৃষ্টি করে, আমরা এগুলোকে বাদ দিতে। আপনি তা না করে একজন বিদেশি নাগরিককে ডেকে এনে বসালেন, যে বিদেশি নাগরিকটা তার জীবনের অনেকটা সময় ন্যাটোর পারপাস সার্ভ করে এসছেন। যাকগে, আমি এই বিষয়ে যাচ্ছি না। আমার কথা হলো প্রফেসর ইউনূস নির্বাচন করার জন্য আসেননি, তিনি এসছেন একটি তথাকথিত বিপ্লবী সরকার বা একটি আন্দোলনের সরকারের প্রধান হিসাবে এসছেন, এবং তার ব্যক্তিগত যে বিষয়গুলো আছে সেগুলোর বাইরে সমষ্টিগতভাবে তিনি একটি নতুন জেনারেশনকে শাসন ক্ষমতায় আনতে চাইছেন। একটি নতুন জেনারেশন শাসন ক্ষমতায় আসবে, সেই জেনারেশনটাকে তিনি প্রথম থেকেই গড়ার চেষ্টা করেছেন, লাস্টে পেরেছেন। কিংস পার্টি বলি যাকে আমরা, এরকম একটি জেনারেশন সর্বস্তরে কিন্তু ওই নতুন জেনারেশনটাকে উনি নিয়ে এসছেন, কখনো মব ভায়োলেন্স আকারে, কখনো মব জাস্টিফিকেশন আকারে, কখনো একেবারে ডাইরেক্ট ষড়যন্ত্রের আকারে, কখনো পেটোয়া বাহিনীর আকারে তিনি কিন্তু নিয়ে এসছেন। আজকে সেক্রেটারিয়েটে একজন সিনিয়র সচিব, তার বদলিটা করাচ্ছে কে? একটি 25 বছর 26 বছরের ছেলে। তার মানেটা কি? তার মানে ক্ষমতার ভর কেন্দ্রটাকে প্রফেসর ইউনূস এই ছেলেদের হাতে দিয়েছেন, যে ছেলেরা এখন ক্ষমতার ভর কেন্দ্রটা আনঅফিসিয়ালি মেনটেন করছে। এইটাকে যদি অফিসিয়াল তকমা দেওয়া লাগে, অফিসিয়াল তকমা দিতে হলে নির্বাচন দরকার। সেই নির্বাচনটাকে আমি বলছি একটা অফিসিয়াল তকমা, একটা আইডেন্টিটি দেওয়া। সেটা তার সময় মতো, তার সুবিধা মতো যখন সে দেখবে যে তার এজেন্ডাগুলো সার্ভ করা হচ্ছে, তার এজেন্ডাগুলো বাস্তবায়ন হচ্ছে, তখন তিনি নির্বাচন দেবেন। তার আগে এই যে এপ্রিল, জুন, ফেব্রুয়ারি, ডিসেম্বর, এই সব কথাগুলো হচ্ছে জাস্ট টাইম পারচেস করা, টাইম কিলিং করা। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তিনি যাদের হয়ে এখানে এসছেন, যাদের মাধ্যমে এখানে উনি বপিত হয়েছেন, ওনাকে বপন করা হয়েছে, সেই বিদেশি প্রভুদের যে পারপাস গুলো আছে সেগুলো তাকে সার্ভ করতে হবে। উনি কমিটেড সেগুলো সার্ভ করার ব্যাপারে। এই যে চিটাগাং পোর্ট, এই যে টেকনাফ বন্দর, টেকনাফ করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ, তাকে এগুলো সার্ভ করতে হবে। তিনি সার্ভ করতে যেয়ে বাধার সম্মুখীন হলেন। কাদের বাধার সম্মুখীন হলেন? কয়েকটি রাজনৈতিক দলের এবং সেনাবাহিনীর। এটা কিন্তু মীমাংসিত হয়নি এখন পর্যন্ত। তিনি একবার ওই বাধার সম্মুখীন হওয়ার পরে বললেন যে এটি হচ্ছে একটা ভুয়া news, এটা চিলে কান নেওয়ার মতন ঘটনা, এরকম কোনো কিছু ঘটেনি। তাহলে আমেরিকান সোলজার গুলো এখনো কেন টিকে আছে টেকনাফে? তাহলে সেই করিডোর দিয়ে কেন লজিস্টিক চলে যাচ্ছে রাখাইন আর্মির কাছে? কেন যাচ্ছে? কেন ভারতীয় সেনাবাহিনী তাদের তিন বাহিনীর প্রধানকে দিল্লি থেকে উড়িয়ে এনে শিলিগুড়ি করিডোরের পাশে একটা অস্থায়ী অফিস বানাচ্ছে যে তারা সেখানে দিনে কিছু সময় সেখানে তারা অবস্থান করবেন? কেন? কারণগুলো হচ্ছে যে আমরা যেখানে আমেরিকাকে সৈন্য ডিপ্লয় করতে দিয়েছি, যেখানে করিডোর দিচ্ছি, সেই জিনিসগুলো হচ্ছে প্রফেসর ইউনূসের কমিটমেন্ট। নির্বাচনে আসার আগে, অনেক আগে থেকে তার এটা কমিটমেন্ট, ডিপ স্টেটের সাথে তার এটা কমিটমেন্ট। তিনি সেই কমিটমেন্ট রক্ষা করবেন, তিনি ইয়াং জেনারেশনকে ক্ষমতায়ন করবেন, তিনি বিএনপির মতো, আওয়ামী লীগের মতো প্রাচীন যে দলগুলো যারা মারামারি কাটাকাটি করে এদেরকে ভ্যানিশ করবেন। এদেরকে একটাকে ভ্যানিশ করেছেন, আর একটাকেও ভ্যানিশ করবেন। করে তিনি জামাতের মতো কিছু লোককে আইএসআই এর মাধ্যমে বাংলাদেশে এস্টাবলিশ করাবেন সংসদে এবং সংসদের বাইরে, এবং এনসিপির মতো তরুণদেরকে ইনি প্রশাসনের সর্বত্র প্রবেশ করাবেন। এই সেক্রেটারিয়েট থেকে সিনিয়রদেরকে বাদ দেবেন, বাদ দিয়ে এইসব ইয়াং ছেলেরা সেক্রেটারিয়েটে বসবে, প্রত্যেকটা ইয়েতে যে বসবে। আপনি ধরেন পিআইবি সেক্রেটারি, পিআইবি মহাসচিব কে হয়েছে, তার বয়স কত, বাসসের প্রধান কে, তার সাংবাদিকতার রেকর্ড কি জানেন কেউ? কেউ জানেন? বাসসের প্রধান যে হয়েছে তার সাংবাদিকতার রেকর্ড কি, কোন পত্রিকায় সাংবাদিকতা করেছেন?
না, তিনি একজন লেখক। তিনি তো কখনো সেই অর্থে সাংবাদিক ছিলেন না।
সাংবাদিক ছিলেন না। এখন এই যে পয়েন্টগুলো আমি বলছি, এই পয়েন্টগুলো হচ্ছে প্রফেসর ইউনূসের হিডেন যে মানে আপনার মনোবাঞ্ছা সেইটা। আর যেটা প্রকাশ্যে উনি বলছেন সেটা হলো যে আমি একটা সার্টেন টাইমে নির্বাচন দিয়ে আপনাদেরকে দিয়ে চলে যাব, আমার এই ক্ষমতার লোভ টোভ নাই। কিন্তু রিয়েলিটি হচ্ছে যে তিনি কোনোভাবেই নির্বাচন দেবেন না। অর্থাৎ নির্বাচন দেবেন না এটা কখনো মুখে বলবেন না, নির্বাচন যাতে না হতে পারে সেরকম কিছু সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্ত নেওয়ার ফলে এই যে বিবাদমান পক্ষগুলো, এই পক্ষগুলো একে অপরের সঙ্গে কামড়াকামড়ি করবে। এখানে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আর যদি নির্বাচন হয় সেই নির্বাচন কোনোভাবে শান্তিপূর্ণ হবে না, কারণ আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করা মানে হচ্ছে আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেওয়া। আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডে চলে গেলে কি করবে? সে স্যাবোটাজ করবে, করতে পারে সে স্যাবোটাজ, নির্বাচন কেন্দ্রে সে হামলা করতে পারে। আমাকে যখন নির্বাচন করতে দেওয়া হলো না, আমি যখন খেতে পারবো না নারকেল গাছের নারকেল, এই ডাব আমি গাছের গোড়া থেকে কেটে দেবো, বাঙালির তো ক্যারেক্টার আছে এটা। তো সুতরাং সহজ শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে, আর সেই নির্বাচন বিদেশি শক্তিগুলো, আন্তর্জাতিক শক্তিগুলো সেগুলো মেনে নেবে, ব্যাপারটা তো সহজ না।
জি।
জাতিসংঘের কথা বাদ দিলাম, আমি জাতিসংঘের কথা বাদ দিলাম, পাঁচটি পরাশক্তি যারা আছে সেই পরাশক্তিগুলোও তো যারা বাংলাদেশ যাদের উপরে ভীষণভাবে নির্ভরশীল অর্থনৈতিকভাবে। আজকে প্রফেসর ইউনূস লন্ডনে যে বারবার তাকে স্টারবারের সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন কি জন্য? টাকার জন্য। তিনি জাপানে যে টাকা চাচ্ছেন, চীনে যে টাকা চাচ্ছেন, কেন? তার তো টাকা নেই আসলে, সরকারের তো হাতে টাকা নেই। সরকার বাংলাদেশ ব্যাংক থেকে লোন নিচ্ছে বিভিন্ন বন্ড টন ভাঙিয়ে। সুতরাং তাকে টাকা দরকার। যে দেশগুলো তাকে টাকা দেয়, বাংলাদেশকে টাকা দেয়, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, যারা টাকা, জাপান, এই দেশগুলো যখন বলবে আপনার নির্বাচনটাকে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হয়নি, আমরা এটা মানি না, কারণ আপনি দেশের অন্যতম বৃহত্তম দলটিকে নির্বাচনের বাইরে রেখেছেন, যাদের জনমত হচ্ছে 30 to 40%। সুতরাং এই রিস্কটাও উনি নেবেন না। আওয়ামী লীগকে বাদ দিয়ে রিস্ক নির্বাচন করার রিস্কও উনি নেবেন না, আওয়ামী লীগকে ঢুকিয়ে নির্বাচন করার রিস্কও নেবেন না, এবং বিএনপি জামাতকে নিয়ে যে নির্বাচন করবেন, ওরা বসবে, ওরা বসার পর তার নামে কোনো মামলা হবে না, এই রিস্কেও উনি যাবেন
জি। একটু কন্ট্রাডিকশন হয়ে গেল না? বলছেন যে যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের কিছু উদ্দেশ্য আছে। আবার বলছেন যে বাংলাদেশে যেহেতু আর্থিক সংকট আছে সেই কারণে এখন তাদের টাকা দরকার, বিভিন্ন জায়গায় টাকার জন্য ধর্ণা দিচ্ছে, রাইট? তো যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারাই তো তাকে টাকা দিতে পারে। আমি আপনার কাছে প্রশ্নটি রাখলাম।
না। তারা একবার দিয়ে দিয়েছে, তারা একবার দিয়ে দিয়েছে, তারা 50 মিলিয়ন একবার ঢেলে দিয়েছে, একবারে 29 মিলিয়ন, একবারে 20-21 মিলিয়ন। তারা 50 মিলিয়ন 21 মিলিয়ন খরচ করে তাকে ওখানে বসিয়েছে।
না, সে তো এই সরকার ক্ষমতায় আসার আগে। সে তো এই সরকার ক্ষমতা আন্দোলনের জন্য, সরকার ফেলার জন্য দিয়েছিল। যে আবু আলম শহীদ খান, আপনার কাছ থেকে এটার ব্যাখ্যাটা জানতে চাই।
না, আমি কিছু না পাওয়া পর্যন্ত আপনাকে তো দেব না। আমি প্রথমে আপনাকে আনার জন্য একটা বিশাল অঙ্ক খরচ করলাম, খরচ করার পরে আপনি আসলেন, আসার পরে আপনি আমার চারটে দাবির ভিতরে একটা দাবি মেটালে তারপরে আপনাকে আমি সেকেন্ড টার্মের টাকাটা ডিসবার্স করব। আপনি আমার একটা দাবিও মেটাতে পারেননি এখন পর্যন্ত, আপনাকে আমি কেন ডিসবার্স করব?
জি, বুঝতে পেরেছি।
আর সেখানে ইতিমধ্যে সরকার পরিবর্তন হয়েছে। সরকার পরিবর্তন হওয়ার পরে ওই ফান্ডগুলো এখন আর খুব সহজে আসবে না। ডিপ স্টেটের পলিসি চেঞ্জ হয় নাই, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার কারণে ওই ফান্ডগুলো বন্ধ হয়ে গেছে।
জি। আবু আলম শহীদ খান, আপনিও কি একমত নাকি?
না, আমাদের তো মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্র।
জি।
উনার কাছে অনেক তথ্য থাকতে পারে, আমার কাছে এত তথ্য নেই, আপনার কাছে কি তথ্য আছে সেটাও আমি জানি না। বাট এই যে আলাপ আলোচনা, মানে এরকম একটা যে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, এটা ঠিক আছে, হতে পারে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, বাট বাংলাদেশের সমস্যার সমাধান কিন্তু নির্বাচন হতে হবে। নির্বাচন ভালো হবে না খারাপ হবে, কেমন হবে, কি ধরনের নির্বাচন হবে, এটা তো পরের ইস্যু, আগে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া ইনক্লুসিভ নির্বাচন যেটা বলছেন, আমি বলি নাই যে ইউনূস সাহেব নির্বাচন দিয়ে দেবেন, আমি বলেছি যে এমন কি হতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হতে পারে একটা নির্বাচন করার জন্য, এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের যে পঞ্চদশ সংশোধনী বাতিল হওয়ার ফলে তত্ত্বাবধায়ক সরকার গঠনের একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এখন উনি বিপ্লবী সরকার করেন নাই, শহীদ মিনারে যে শপথ নেন নাই, সংবিধান অনুসরণ করে শপথ নিয়েছেন, এসব তো করেই ফেলছেন। সুতরাং ওইসব বিপ্লব টিপ্লব করার আর স্কোপ নাই, ওটা আমাদের ভুলে যেতে হবে। এবং এটা কোনো বিপ্লব ছিল না, এটা একটা কোটা আন্দোলন, পরে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তখনকার যিনি সরকার প্রধান ছিলেন এবং সরকারে যারা ছিলেন তারা এই আন্দোলনকে তাকে কিভাবে ডিল করেছে সেটা আমরা সবাই জানি, এটা আলোচনা করার দরকার নাই। এত বল প্রয়োগ এবং এত হতাহতের ফলে আবার অনেক কিছু আছে যেটা নিয়ে আলোচনা হতে পারে। সেই সবের কারণে মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছে, আন্দোলনে তো লোকজন ছিল। হ্যাঁ, ওই যে 29 মিলিয়ন, 21 মিলিয়ন, 50 মিলিয়ন খরচ করেছে, কাদের পেছনে খরচ করেছে, কোন কোন সংস্থা এগুলো পেয়েছে, এগুলো কিন্তু রেকর্ড আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যে ট্রেনিং এর জন্য টাকা পেয়েছেন রেকর্ড আছে, তিনি কাদের রাজনীতির সাথে যুক্ত ছিলেন রেকর্ড আছে। তো এইসব অনেক দীর্ঘ আলোচনা করা যায় এবং অনেক কনস্পিরেসি থিওরি নিয়ে আমরা আলোচনা করতে পারি। এবং এইটা না দিলে ওটা দিবেন, আর তাকে চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে হবে, এই আমাদের দ্বীপটা দিয়ে দিতে হবে, করিডোর দিয়ে দিতে হবে, এই সব কিছুর মধ্যে দেয়ার আর মেনি প্লেয়ার্স। এবং আমাদের প্রতিবেশী আছে, অনেক রাষ্ট্র আছে, আমাদের সেনাবাহিনী আছে, যাকে আপনি দেশপ্রেমিক সেনাবাহিনী বলেন সবাই, তো সেনাবাহিনী আছে এবং সেনাবাহিনীর ঘোরতর প্রতিবাদ আছে, এটা নিয়ে বাধা আছে। সেনাপ্রধান নিজেই বলেছেন যে নো করিডোর, তাই না, সেটা বলেছেন। এবং ইয়ার ব্যাপারে আমাদের চট্টগ্রাম বন্দরের ব্যাপারে কথাবার্তা হচ্ছে। তো এই কথাবার্তাগুলো চলতে থাকবে। আমি এরকমটা মনে করি না যে ইউনূস সাহেব যেমন ইচ্ছা তেমন করে দেশটা চালাবেন এবং বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে। আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, তারপরে এসে ভোট কেন্দ্রে হামলা করবে। একটু আগে তো উনি বললেন যে পুরো দেশটাই আওয়ামী লীগ হয়ে গেছিল, এখন কোনো আওয়ামী লীগ খুঁজে পাই না কেন? তো দেশটা তো আওয়ামী লীগ বানাই ফেলছিলাম আমরা। প্রত্যেক জায়গায় মুরাল ছিল, প্রত্যেক স্কুলের সামনে, প্রত্যেক সরকারি অফিসের সামনে, সবখানে সবকিছু ছিল, সবাই আওয়ামী লীগ হয়ে গেছিল। এরকম তো এখন একেবারে আওয়ামী লীগ খুঁজেও পাওয়া যায় না। অবশ্যই তাদের উপরে পুলিশের নজরদারি আছে, গ্রেপ্তার আছে, তাদের মামলা মোকদ্দমা আছে, এই জন্য তারা বেরোতে পারছেন না। বাট একটা নির্বাচনকে বাধা দিয়ে দেবেন 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, এই প্রস্তুতি আওয়ামী লীগের আছে কিনা এটা আওয়ামী লীগ নেতৃবৃন্দকে জিজ্ঞেস করলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। আমি বাংলাদেশে থেকে তো আমি কোনো আওয়ামী লীগের কোনো কার্যক্রম ঝটিকা মিছিল ছাড়া আর কিছু দেখি নেই। আমি দেখি না, আমাদের ওদের যোগাযোগ নেই, তাদের তৃণমূল কর্মীরা খুব কষ্টে আছে, নেতারা তাদের খবর নেয় না। আওয়ামী লীগের তো সবাই দেশেই আছে রে ভাই, আওয়ামী লীগের 1000 লোক নেয় এদিক ওদিক চলে গেছে, 1000-এর বেশি তো আমি দেখি না।
বাড়াইতে বাড়াইতে আপনি 1500 2000 করতে পারেন। কিছু লোক আন্ডারগ্রাউন্ডে আছে, দেশের মধ্যে আছে, সবাই কিন্তু দেশে আছে। এটাকে 20% হোক, 25% হোক, 35% হোক, 40% হোক আছে তো, তাদের সমর্থন আছে। তাদেরকে ছাড়াও আপনি একটা নির্বাচন করতে পারবেন না, করাটা হয়তো সঙ্গত হবে না এবং করা যাবে না হয়তো, সেটুকু নিয়ে তো আলোচনা হতে হবে। আলোচনাটা ওইখানে রাখেন। আমরা একটা নির্বাচন করি, নির্বাচন দরকার, ইউনূস সাহেবকে একটা অবশ্যই নির্বাচন দিতে হবে। উনি কি এজেন্ডা নিয়ে আসছে, কার কাছে টাকা নিছে, কোথায় বিক্রি করছে দেশ, আমরা তো দেশটাকে বিক্রি করতে দেব না, সেটা হলো আসল কথা। এই জন্যই কথা বলছি যে নো, উনি এইভাবে করতে পারেন না। উনি এইভাবে 4টা 5টা টাইম দিবেন, একবার ডিসেম্বর, একবার ফেব্রুয়ারি, একবার এপ্রিল, একবার জুন, এবং তার মধ্যে আলাপ আলোচনা নাই এবং সবকিছুর মধ্যে একটা শর্ত। সুতরাং এটা পরিষ্কার না, পরিচ্ছন্ন না, উনি কাদেরকে হেল্প করতেছেন সেটা আমরা সবাই জানি। সুতরাং এই কথাগুলো তো বলতে হবে। এর মানে এই নয় যে ইউনূস সাহেব এরকম চলতে থাকবে 29 সাল পর্যন্ত, নো, এটা এইভাবে চালানো সম্ভব নয়, এইভাবে দেশ চলবে না। উনি তো নিজেই বললেন যে দেশের অর্থনৈতিক সংকট আছে, টাকা চাই, আমাদের 20 বিলিয়ন ডলারের মতো রিজার্ভ আছে, টাকা চাই, টাকার জন্য তুমি এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, কিন্তু টাকা তো আর আসছে না, এইভাবে তো টাকা আসবে না। আপনি স্টারমারের সাথে দেখা করার যে চিন্তা, সেই চিন্তাটা কি জন্য? আপনি স্টারমারের সাথে দেখা করে আপনার পাচার করা টাকা এবং আপনি ওখান থেকে লোকজনকে ওই যে কি জানি আমাদের একটা আছে না, রেড অ্যালার্ট করি আমরা, কি একটা আছে ইন্টারপোল, এটার কোনো সংস্থা নাকি? কোনো ইন্টারপোল কি কোনোদিন কাউকে ধরে কোনো দেশে পাঠাতে পারছে নাকি এখন পর্যন্ত? এর চেয়ে বড় বড় ক্রিমিনাল দাউদ ইব্রাহিমের কথা মনে আছে না?
জি।
ভারত কত বড় দেশ, কত শক্তিশালী দেশ, ইন্টারপোল রেড অ্যালার্ট করছিল না? এখন পর্যন্ত দাউদ ইব্রাহিমকে ইন্টারপোল ফেরত পেয়েছে। এইসব সব বাদ কি বাদ, এইসব কথার কথা, রাজনৈতিক রিটোরিক, বয়ান, এইসবের বাইরে এসে আমরা একটু স্বাভাবিকভাবে চিন্তা করার চেষ্টা করি। হ্যাঁ, দেশে একটা 5ই আগস্টে একটা গণ অভ্যুত্থানের মতো সিচুয়েশন হয়েছিল বা গণ অভ্যুত্থান হয়েছিল, ওটাতে আমি বিপ্লব মনে করি না, বিপ্লবের ধারে কাছেও নাই। এইটার কোনো আদর্শিক জিনিস থাকতে হবে তো বিপ্লবের সাথে, ওইটা একটা দীর্ঘ আলোচনা, ওইটা নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারি। বিপ্লব কাকে বলে, কত প্রকার, কি কি, কেমন করিয়া বিপ্লব হয়, বিপ্লবী সরকার গঠন কিভাবে করা যায়, অনেক আলোচনা হতে পারে। এই ইউনূস সাহেবের সরকার তো বিপ্লবী সরকার নয়, এবং ইউনূস সাহেবের সরকার ওইসব জুলাই ঘোষণা দিয়ে সংবিধান ছুড়ে ফেলে দিবে, এত সহজ না কিন্তু বাংলাদেশটা। সো এগুলো হবে না আসলে, এবং এগুলো করতে দেওয়া যাবে না, হবে না, যেমন আমি জোর দিয়ে বলছি হবে না, সেটা আমার নাগরিক হিসেবে আমার দায়িত্ব, এবং এগুলো করতে দেওয়া যাবে না। আমি এত হতাশ না যে ইউনূস সাহেব এরকম যা ইচ্ছা তাই চালাতে থাকবেন আগামী 5 বছর, 10 বছর, 20 বছর, যতদিন পর্যন্ত তাকে যারা নিয়োগ করেছেন, ওনার প্রথম নিয়োগ করতে হলে তো এই ছাত্ররা, তাদের সাথেই তো দ্বন্দ্ব। এনসিপি স্টেটমেন্টটা পড়ছেন আপনি নিশ্চয়ই, এই যে তারেক রহমানের সাথে যে যৌথ বিবৃতিটা হলো, তারপরে এনসিপি কি স্টেটমেন্ট, তারা আরেকটা অভ্যুত্থানের ভয় দেখাচ্ছে।
জি।
দেশে অন্যান্য ইসলামী দল এবং অনেক জন আছে, জামাতি এবং আরো ইসলামী দল আছে, তারা কি কি বিবৃতি দেয়, কি ধরনের কথাবার্তা বলে, তারা সংবিধানের ব্যাপারে কি বলে, তারা নারীদের ব্যাপারে কি বলে, তারা সেনাবাহিনীর ব্যাপারে কি বলে, এসব তো আছে। সুতরাং এগুলোকে তো চলতে দেওয়া যাবে না। হ্যাঁ, অফকোর্স আমি বাংলাদেশে আছি, আমি রিস্ক ফিল করি, বাট যতই রিস্ক ফিল করি, আমার বয়স এখন 71, আমি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলাম, সুতরাং This is my extended life. সুতরাং আমি কিন্তু গণতন্ত্র, মানবাধিকার এবং ভোট, আপনি খারাপ হতে পারে, ভোট খারাপ হওয়া ভালো হবে খারাপ হবে এটা নিয়ে তো কোনো কথা নেই। ভোট আগেও ভালো হয়নি, সব ভোট ভালো হয়েছে এরকম না, বা তত্ত্বাবধায়ক সরকারের সময় যেসব নির্বাচন হয়েছিল ভালো হয়েছিল, এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো দ্বিমত নেই, বিতর্ক আমরা করতে পারি। ওটাও 95% 90% হয়তো ভালো হয়েছে, 10% কখনোই ভালো হবে না। পৃথিবীর অনেক দেশে ভালো হয় না, আমেরিকার মতো দেশেও ভোট নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। আপনি নিশ্চয়ই মনে আছে বাটারফ্লাই ব্যালটের কথা, তাই না? কিভাবে পরাজিত হয়েছিলেন তখন ডেমোক্রেটিক প্রার্থী। তো এইসব অনেক কিছু ঘটনা ঘটবে, তার মধ্যেই ডেমোক্রেসি হচ্ছে একমাত্র অল্টারনেটিভ এবং নির্বাচন হচ্ছে একমাত্র অল্টারনেটিভ। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমাদের দেশে যদি 5টা 7টা নির্বাচন হয় এবং নির্বাচনটা আমরা করতে পারি, যদি কোনো সরকার গঠন করার পর নিজের থেকে কর্তৃত্ববাদী বা ফেসিবাদী না হয়ে যায়, বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব। আমি এতটা হতাশ নই। বাংলাদেশের জনগণ চায়, বাংলাদেশের জনগণ ভালোভাবে বাঁচতে চায়, তারা পেটে ভাত চায়, রাতে ঘুমাতে চায়, নিরাপদে ঘুমাতে চায় এবং তারা ভোটের মাধ্যমে দায় দায়িত্ব হস্তান্তর করতে চায়, ভোটের মাধ্যমে একটা সরকার নির্বাচিত করতে চায়। এটা বাংলাদেশের জনগণ কিন্তু 1970 সাল থেকে শুরু করেছে, প্রথম এক ব্যক্তি এক ভোট। তখন থেকে বাংলাদেশের মানুষ কিন্তু ভোটের ব্যাপারে খুবই উৎসাহী এবং তারা ভোট দিতে চায়। যখন তারা ভোট দিতে পারে, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়, তখন তারা কিন্তু সিদ্ধান্ত নিতে ভুল করে না। তো সেই জায়গায় আমাদেরকে বিশ্বাস রাখতে হবে জনগণের উপরে, এবং কোন সরকার উল্টাপাল্টা করতেই থাকবে আর আমরা সহ্য করতেই থাকবো, এটা হবে না তো আসলে।
জনগণের।